আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে গুরুত্বপূর্ণ একটি পরীক্ষার সংশোধিত সময়সূচি অর্থাৎ পরিবর্তিত সময়সূচি প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সেই সংশোধিত অর্থাৎ পরিবর্তিত সময়সূচি সম্পর্কে বিস্তারিত জেনে নেব। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনের সকল প্রকার সকল আপডেট পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে দুই হাজার তেরো সালের এম এর দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সংশোধিত সময়সূচি প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশ অনুযায়ী কিন্তু পরীক্ষা শুরু হতে যাচ্ছে তেই সাতাশ ছয় দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার হতে এবং পরীক্ষা শেষ হতে যাচ্ছে এগারো সাত দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। আপনারা যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা অবশ্যই পরীক্ষার তারিখ, বার, পরীক্ষার বিষয়, বিষয় কোড সুন্দর করে উঠিয়ে নেবেন যেন কোনোভাবেই ভুল না হয়। পরীক্ষা শুরু হবে দুপুর দুটা হতে। তো অবশ্যই আপনারা পরীক্ষার রুটিনটি উঠিয়ে নেবেন এবং সময় মতো পরীক্ষায় অংশগ্রহণ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।